আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রায় দেখে থাকি যে হোম অফিস বিভিন্ন ইমিগ্রেশন রেড দিয়ে থাকে। তো লেবার পার্টি ক্ষমতা আসলো, তো লেবার পার্টির কি চিন্তা ভাবনা রয়েছে এই ইমিগ্রেশন রেডের উপরে?
রিসেন্টলি আমরা দি সানে একটি নিউজ পাবলিশ হয়েছে। সেই নিউজে যেটা আমরা দেখতে পেয়েছি যে মাইগ্রেন্ট রেড হবে যে এবং সেগুলো মূলত ইলিগাল যে ইমিগ্রেন্ট আছে এবং বিশেষ করে যারা কার ওয়াশ কিংবা নেল বারে কাজ করে থাকে, সেই সব জায়গায় মূলত এই রেডগুলো হবে এবং যারা ইলিগাল মাইগ্রান্ট যারা ওখানে কাজ করে থাকে, তাদেরকে মূলত সুইফটলি ডিপোর্ট করার জন্যেই একটি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং সে সংক্রান্ত ব্যাপারে এই নিউজে যেটা বলা হয়েছে যে হোম অফিস এই সামারে এই ধরনের একটি ইন্টেন্সিভ ইলিগাল ইমিগ্রেশন রেডের লঞ্চিং করছে এবং সেটার টার্গেট হচ্ছে মূলত সেই সব ওয়ার্কার যারা ইন ডজি কার ওয়াশে এবং নেল বারে কাজ করছে। আমাদের যে বর্তমান হোম সেক্রেটারি ইয়াভেট কুপার, উনি বলেছেন যে উনি ডিপ্লয় করবেন একটি টিম যেটা ওয়ান থাউজেন্ডের উপরে স্টাফ থাকবে এবং এই টিম মূলত অপারেশন করবে এবং তারা keep tabs on what failed asylum seeker are doing। তার মানে যারা ফেল্ড অ্যাসাইলাম সিকার আছে তারা কি করছে, এটির উপরে তারা কিপ অ্যান I রাখবে এবং one thousand staff already deploy করেছেন এবং তাদের টার্গেট হবে যে মাইগ্রেন্টস ফ্রম কান্ট্রিজ এবং বিশেষ করে লাইকলি ভিয়েতনাম। এবং আমরা জানি যে ভিয়েতনাম থেকে কিন্তু অসংখ্য ইলিগাল মাইগ্রান্ট এসে থাকে এবং এটা একটি লার্জেস্ট গ্রুপ যারা ক্রসিং the channel illegally এবং বাট সেখানে যেটা বলা হয়েছে যে unlikely to be given asylum। তার মানে ভিয়েতনাম থেকে অসংখ্য ইলিগাল মাইগ্রান্ট যারা এই চ্যানেল ক্রসিং চ্যানেল ক্রসিং করে ইলিগালি এখানে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের অ্যাসাইলাম হয়তো দেওয়া হবে না। এবং এই যে ফেল্ড অ্যাসাইলাম সিকার যারা একবার হয়ে যাবে ফেল্ড অ্যাসাইলাম সিকার, বিশেষ করে যাদের কেসগুলো ফার্স্ট ট্র্যাকে ডিসিশন হয়ে যাবে এবং পরবর্তীতে ফেল্ড অ্যাসাইলাম সিকার হয়ে যাবে, তাদেরকে মূলত ডিপোর্ট ব্যাক করা হবে টু their countries এবং সেটা কুইকার is also under এবং সেটা কুইকলি করার চিন্তা ভাবনার চেষ্টা চলছে।
হোম সেক্রেটারি এটাও বলেছেন যে এই রেডগুলো ক্র্যাকডাউন হবে অন ইলিগাল ইমিগ্রেশন অ্যান্ড এটা স্ম্যাশ the criminal gangs যারা মিলিয়ন মিলিয়ন পাউন্ড প্রফিটিং করছে from the cruel trade. That means তারা এই ইলিগালি এই ইলিগাল ইমিগ্র্যান্টদেরকে নিয়ে আসছে এবং তাদের কাছ থেকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড প্রফিটিং করছে এবং এইটাকে বলা হচ্ছে the cruel trade. এই সান পত্রিকার সঙ্গে মিস কুপার তার ইন্টারভিউতে এটা বলেছিলেন যে we cannot pretend everything is okay. উনি বলেছিলেন যে আমরা বলতে পারি না যে সব কিছু ঠিকঠাক আছে। যে ক্রিমিনাল গ্যাংয়ের কথা আমি বলেছিলাম যে তারা যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড যে এই ইনকাম করছে এই ক্রিমিনাল গ্যাংগুলো, শুধু এটাই নয়, তারা যেটা করছে এই ডেঞ্জারাস যে স্মল বোট, এটার মাধ্যমে যে ক্রসিং করে যে ইলিগাল মাইগ্রেন্ট থেকে নিয়ে আসে, এটা কিন্তু সিরিয়াসলি সিরিয়াসলি আন্ডারমাইন করে থাকে এই এদেশের বর্ডার সিকিউরিটি এবং পুট লাইফস অ্যাট রিস্ক, এবং যারা মূলত তাদের যাদেরকে তারা নিয়ে এসে থাকে তাদের লাইফ কিন্তু অ্যাট সিরিয়াস রিস্কে থাকে। এবং এই রেডগুলো মূলত ফোকাস করবে নোন বিজনেসগুলো এবং যারা use illegal immigrants operating in black market এবং সেটাকে টার্গেট করা হয়েছে যেগুলো, সেগুলো কার ওয়াশেস, নেল বার্স এবং বিউটি সেলুন, এই সেক্টরগুলোতে মূলত এই রেডগুলো হবে যারা এই ব্ল্যাক মার্কেটের মাধ্যমে এই ইলিগাল ইমিগ্রেন্টদেরকে তারা এমপ্লয়ি হিসাবে তারা এমপ্লয়েড করে তাদেরকে এই ইলিগালি কাজ দিচ্ছে। মিস কুপার এটাও অ্যাড করেছেন যে এই তারা এনফোর্সমেন্ট ইউনিট যেটা আছে তাদেরকে ডাইরেকশন দিয়েছে to intensify their operation over the summer এবং তারা মূলত ফোকাস করবে ওইসব এমপ্লয়ারদেরকে যারা fueling the trade of criminal gangs বা by exploiting and facilitating illegal working here in the U K. তো মূলত ওইসব এমপ্লয়ারদেরকে টার্গেট করবে যারা এই ক্রিমিনাল গ্যাং যারা তারা এই সব ইলিগাল ওয়ার্কারদের এক্সপ্লয়েট করছে এবং ফ্যাসিলিটেট করছে ইন the ইউকেতে এবং ইনক্লুডিং কার ওয়াশেস এবং ইন the beauty sector.
এবং এটাও একটি প্ল্যান করা হয়েছে যে ফাস্ট ট্র্যাক ডিসিশন করা হবে, দেয়া হবে এবং তাদেরকে রিটার্ন ফর সেফ কান্ট্রিতে পাঠানো হবে। এদেশের যে সিটিজেন যারা আছে তারা মূলত চায় যে অ্যাসাইলাম সিস্টেম যেটা আছে এটা কন্ট্রোল এবং ম্যানেজ হোক প্রপারলি, এবং ব্রিটেন চায় যে যারা ফ্লিং কনফ্লিক্ট কান্ট্রি এবং যাদের ফিয়ার অফ পারসিকিউশন আছে জেনুইনলি তাদেরকে হেল্প করতে, কিন্তু যাদের এদেশে থাকার কোনো রাইট নেই তাদেরকে সুইফটলি রিমুভ করা হবে। বর্তমান যে লেবার গভর্নমেন্ট রিসেন্টলি যারা ক্ষমতায় এসেছে তাদের এই মুহূর্তে বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে tackling the small boat crisis এবং ইলিগাল ইমিগ্রেশন। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী sir Keir Starmer recently European summit গিয়েছিলেন লাস্ট উইকে এবং উনি ইন্টারন্যাশনাল ক্র্যাকডাউনের কথা বলেছেন এবং প্রাইম মিনিস্টার এটাও বলেছেন যে তারা যে এটা এই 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 ইউকে যে অফশোরিং হিসাবে যে ইউজ হচ্ছে সেটাও তারা জানে এবং সেখান থেকে তারা বেরিয়ে আসতে চায়। আর এটাও আবার বলা হয়েছে যে যে অন্যান্য যে কান্ট্রি আছে তাদের সঙ্গে এই রিটার্ন ডিল করা হবে, সে ব্যাপারেও উনি বলেছেন আমাদের প্রাইম মিনিস্টার। যদিও বা আমরা জানি যে রিসেন্টলি যে রুয়ান্ডা স্কিম আছে এটা স্ক্র্যাপ হয়ে গেছে এই লেবার গভর্নমেন্ট আসার পরে, কিন্তু এটা কিন্তু হেভিলি ক্রিটিসিজম হয়েছে এটাকে স্ক্র্যাপ করার জন্যে, কারণ যে ক্রস অ্যাক্রস the channel এটাকে মূলত বন্ধ করার জন্যে ওই রুয়ান্ডা স্কিমটা করা হয়েছিল। এছাড়াও হোম সেক্রেটারি এই নতুন একটি একটি secretary will lay out hugely controversial plan, একটি প্ল্যান মূলত আনতে চাচ্ছেন, লে আউট করেছেন যে নাইনটি থাউজেন্ড যে ইলিগাল ইমিগ্র্যান্টস আছে তাদেরকে অপরচুনিটি দেওয়া হবে অ্যাসাইলাম ক্লেম করার জন্যে এবং তাদের ভিতরে সিক্সটি থাউজেন্ড এক্সপেক্ট করছে যে they will be granted asylum, যদিও বা কনজারভেটিভ এটাকে ব্র্যান্ডেড করছে অ্যাজ এ অ্যামনেস্টি। ধন্যবাদ।